সাবুদানা দিয়ে স্পেশাল পিঠা। সাবুদানা দিয়ে এই ধরনের পিঠা খাওয়া হয়েছে কিনা জানি না, তবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। প্রথমে সাবুদানাগুলো ভালোভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ফুটন্ত গরম জল দিয়ে একটা ভালোভাবে ডো তৈরি করে নিতে হবে। সাবুদানার এই ডোগুলো একটু আঠালো হয়ে থাকবে, তাই একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়ার পরে এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই নারকেল আর গুড় দিয়ে একটা পুর তৈরি করে রেখেছি। পুরটা আমি পিঠার মাঝখানে দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিলাম। এবার একটা শন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই পিঠাগুলো তৈরি করার পরে ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটের মতো ভাপ দিলে হয়ে যাবে। একবারে নতুন ধরনের একটা পিঠা, আপনারা চাইলে কিন্তু সহজেই এই পিঠাটা ট্রাই করতে পারেন। ভাপ দেওয়ার পরে আমি উপর থেকে আবারও কিছুটা গুড় মিশিয়ে দিলাম, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে।